দুর্গাপূজার আগে শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট একাধিক দাবিতে সরব হয়েছে বামপন্থী শ্রমিক সংগঠন সিআইটিইউ। আজ একাধিক দাবিতে আগরতলা সিআইটিইউর পক্ষ থেকে শ্রম দপ্তরের অফিসের সামনে বিক্ষোভে সামিল হয়েছেন নেতৃত্বরা। এদিন প্রাক্তন মন্ত্রী মানিক দেব বলেন, সিআইটিইউর পক্ষ থেকে ইতিপূর্বে আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের অন্তত পনেরো দিন পূর্বে সমস্ত শ্রমিকদের শ্রমক্ষেত্রে শ্রমিকদের বোনাস মিটিয়ে দিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য লিখিতভাবে দাবি জানানো হয়েছিল। শ্রমিকদের অর্জিত অধিকার রক্ষার স্বার্থে চুক্তি শর্ত অনুযায়ী যথাসময়ে বোনাস মিটিয়ে দেওয়ার প্রশ্নে শ্রম দপ্তরের কার্যকর পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানিয়েছেন তিনি। পাশাপাশি টুয়েব ও রেগা শ্রমিকদের কাজের মজুরি দুর্গোৎসবের পূর্বেই মিটিয়ে দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দানের অনুরোধ জানিয়েছেন।
শ্রমিকদের ওয়েজ অনুযায়ী তাদের বোনাস দেওয়ার কথা, দিচ্ছে না। বরাবরই এগুলো করছে এই সরকার ক্ষমতা আসার পর, এক্সেন্সিও দিচ্ছে না। এটা প্রতিবাদে এক্সেন্সিয়া বোনাস পুজোর আগে দিতে হবে, এটা আইন, এটা কারোর দান না, দক্ষিণা না, এটা প্রাপ্য, এটা অধিকার। এই সরকারের কোনো হেলদোল নেই। আমরা বলছি পুজোর আগে এক্সেন্সিয়া বোনাস দিতে হবে। আর তার সঙ্গে আমরা লক্ষ্য করছি গত কিছুদিন যাবৎ প্যালেস্তাইনে যেইভাবে গাজা ভূখণ্ডে আক্রমণ সংঘটিত করছে আমেরিকার মদতে ইসরায়েল, তার প্রতিবাদে সারা দেশে কর্মসূচি চলছে, এটাও আমরা একসঙ্গে পালন করেছি। এটার প্রতিবাদী। আর রেগা টুতে কাজ করিয়েছেন, টাকা দিচ্ছেন না, এটার প্রতিবাদী আজকের এই সমাবেশ সংগঠিত করা হয়েছে।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু, মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, কোট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, এথনিক ওয়্যার, কিডস ওয়্যার সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।